আজ আমরা অতি গুরুত্বপূর্ণ একটি ডিভাইস সম্পর্কে জানবো। এখানে যে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন একই জিনিস, এই ডিভাইসটির একটি নাম আছে। এই ডিভাইসটির নাম হচ্ছে HRC fuse, যার পূর্ণ রূপ হচ্ছে হাই রাপচারিং ক্যাপাসিটি ফিউজ। এটি আসলে একটি নিরাপত্তা ডিভাইস। সার্কিটে কোনো ত্রুটি দেখা দিলে এটি সঙ্গে সঙ্গে ট্রিপ করে। উচ্চ fault current, short circuit current খুব সহজেই হ্যান্ডেল করতে পারে, ইলেকট্রিক্যাল সিস্টেমকে রক্ষা করতে পারে। HRC fuse বা যে কোনো ফিউজকেই ইলেকট্রিক্যাল সিস্টেমের নিরাপত্তা প্রহরী হিসেবেও আমরা বিবেচনা করতে পারি, বলতে পারি। এখানে দেখছেন যে সাদা অংশটুকু, এটুকু হচ্ছে ফিউজ কার্টিজ। অনেক টাইপ ফিউজ থাকে, এটা হচ্ছে কার্টিজ টাইপ ফিউজ। এটা আমাদেরকে ইলেকট্রিক্যাল ডিভাইসকে খুব সহজেই নিরাপত্তা দিতে সক্ষম। একটি নির্দিষ্ট পরিমাণ রেটিং থাকে, সে রেটিংয়ের ঊর্ধ্বে গেলে এটি ট্রিপ করে। তো একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন।